আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Inspiron three four four two. এটাতে আছে পেন্টিয়ামের ফিফথ জেন প্রসেসর, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা Display Size পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি। এটা Battery Backup পাবে দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটা আপনাদের কাছ থেকে দেবে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। এটা ডিসপ্লেতে হালকা ফাঙ্গাস আছে, এমনি বোঝা যায় না, হালকা। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, colour এবং লেজার প্রিন্টার পাওয়া যায়। এছাড়া আপনি আমাদের কাছে বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD. সাথে থাকার জন্য ধন্যবাদ।